শঙ্কর তার মা পদ্মাবতী দেবী এবং তিন বোন রিনা, টিনা এবং মিনার সঙ্গে বাস করে। শঙ্করের তিন বোন দেখতে খুবই সুন্দর ছিল আর তারা নিজেদের সৌন্দর্যের জন্য প্রচন্ড পরিমাণে সবাইকে অহংকার দেখাতো। সেই সাথে পদ্মা দেবী তার তিন মেয়েকে খুবই ভালোবাসা দিত। এমনকি পদ্মা দেবী তার তিন মেয়ের কথা অনুযায়ী ওঠা বসা করত। শঙ্করের কথাতে তার মা কখনোই কোনো রকম ভাবে গুরুত্ব দিত না। আর শঙ্কর মৌমিতা নামে এক মেয়েকে পছন্দ করত, কিন্তু সে তার বোনেদের ভয়ে এতদিন পর্যন্ত নিজেদের সম্পর্কের কথা বাড়িতে জানাতে পারে না। কিন্তু অনেক ভাবনা চিন্তা করে একদিন শঙ্কর মৌমিতাকে নিজের বাড়িতে নিয়ে আসে। কিরে শঙ্কর, এটা তুই কাকে সঙ্গে করে নিয়ে এসেছিস? তুই আমাকে কালকে যে মেয়েটার কথা বলছিলি, এটা কি সেই মেয়েটা? শঙ্কর তার মায়ের কথা শুনে কোনো উত্তর দিতে পারে না। সেই মুহূর্তে মৌমিতা বলে, হ্যাঁ কাকিমা, আপনি একদম ঠিকই ধরেছেন। আমার নাম মৌমিতা। আমি আর শঙ্কর একে অপরকে ভীষণ পছন্দ করি আর আমরা বিয়ে করতে চাই। আমাদের বিয়েতে আপনার কোনো অসুবিধা নেই তো? আমার তো কোনো অসুবিধা নেই, তবে এই বাড়িতে আমার মেয়েরা যা বলে সেটাই হয়। আমার তিন মেয়ে যদি তোমাকে পছন্দ করে তাহলে এই বিয়েতে আমি রাজি। দাঁড়াও, তুমি বসো, আমি আমার মেয়েদেরকে ডেকে নিয়ে আসছি। এই বলে পদ্মা দেবী তার মেয়েদেরকে সেখানে ডেকে নিয়ে আসে। তিন বোন সেখানে এসে খুবই ভালো করে মৌমিতাকে পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করতে থাকে। আচ্ছা বুঝলাম, তুমি তাহলে মৌমিতা। মা আমাদেরকে কালকেই তোমার কথা বলেছে। তোমার বাড়ি শিবপুরে, তাই তো? হ্যাঁ ননদিনী, তুমি একদম ঠিকই বলেছ, আমার বাড়ি শিবপুরেই। এই যে হ্যালো, তুমি আমাকে ননদিনী বললে কেন? এখন আমার দাদার সঙ্গে তোমার বিয়ে হয়নি, ওকে? আমরা এখনো বিয়েতে অনুমতি দিইনি। যখন আমার দাদার সঙ্গে তোমার বিয়ে হয়ে যাবে তখনই তুমি আমাদেরকে ননদিনী বলে ডাকবে, তার আগে নয়। হ্যাঁ একদম। দেখো, আমরা কিন্তু আমাদের একমাত্র দাদার জন্য আমাদের মতোই সুন্দরী ফর্সা মেয়েকে বৌদি করে নিয়ে আসবো বলে ভেবে রেখেছিলাম, কিন্তু তোমার গায়ের রংটা শ্যামবর্ণ। হ্যাঁ তুমি কালো নও ঠিক আছে, কিন্তু গায়ের রংটা আরো ফর্সা হলে ভালো হতো। আর তোমার মুখের নকশাটাও খুব একটা ভালো নয়, হাইটটাও অনেকটাই শর্ট। তোমার সঙ্গে আমাদের দাদাকে খুব একটা ভালো মানাবে বলে মনে হচ্ছে না। শুধু তাই নয়, তুমি আবার মধ্যবিত্ত বাড়ির মেয়ে, তোমার সঙ্গে আমাদের দাদার বিয়ে দেওয়াটা একটু চাপের ব্যাপার। তবে হ্যাঁ, এই বিয়েতে আমরা রাজি হতে পারি, তবে আমাদের একটা শর্ত আছে। বিয়ের পর তোমাকে কিন্তু আমাদের সব কথা শুনে চলতে হবে। এই বাড়িতে আমরা তিন বোন যা বলি তাই হয়। তুমি যদি এই শর্তে রাজি থাকো তবেই কিন্তু তুমি এই বাড়ির বউ হয়ে আসতে পারবে।
দেখ বোন, তোরা এরকম করিস না। তোরা তো রীতিমতো মৌমিতাকে অপমান করছিস। মৌমিতা মধ্যবিত্ত পরিবারের মেয়ে, আর মৌমিতার গায়ের রং শ্যামবর্ণ, আর তাতে তো আমার কোনো আপত্তি নেই। গায়ের রং নিয়ে টাকা পয়সা নিয়ে কখনোই অহংকার করতে নেই, বুঝেছিস?
শঙ্কর, তুমি চুপ করো। এই যে আমি তোমাদের শর্তে রাজি আছি। বিয়ের পর আমি তোমাদের সব কথা শুনে চলবো। এবার তোমরা দয়া করে আমাদের বিয়েতে রাজি হয়ে যাও।
মৌমিতার কাছে আর কোনো উপায় না থাকায় সে তার হবু তিন ননদের শর্তে রাজি হয়ে যায়। কারণ মৌমিতা খুব ভালো মতোই বুঝতে পারে শঙ্করকে বিয়ে করতে হলে তার বোনেদেরকে রাজি করানো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। কিছুদিনের মধ্যেই শঙ্কর মৌমিতাকে বিয়ে করে নিয়ে চলে আসে। মৌমিতা খুবই সংস্কারী মেয়ের মতো বাড়িতে এসেই আগে শাশুড়ি মাকে প্রণাম করে। আর এই দেখে রিনা বলে, এই যে শাশুড়ি মাকে প্রণাম করলে শাশুড়ি মায়ের পাশে তোমার যে তিনটে ননদ দাঁড়িয়ে আছে সেটা দেখতে পাচ্ছ না বুঝি? আমাদের তিনজনকেও প্রণাম করতে হবে।
রিনা, এটা তুই কি বলছিস? মৌমিতা তোদের থেকে বয়সে বড় আর তোদের থেকে সম্পর্কেও বড়, তাহলে মৌমিতা তোদেরকে কেন প্রণাম করতে যাবে?
দাদা, তুই মাঝখানে কোনো কথা বলবি না। বিয়ের আগে বৌদি বলেছিল আমাদের সব কথা শুনে চলবে। আমাদেরকে সম্মান জানানোর জন্য আমাদের তিন বোনকে প্রণাম করতেই হবে। বৌদি, ঝটপট আমাদের তিনজনকে প্রণাম করো, তাও আবার পায়ে হাত দিয়ে।
মা, দেখেছো তোমাদের মেয়েদের? আমি জানি তুমি কিছু বলবে না, সবসময় তুমি তোমার মেয়েদেরকে মাথায় তুলে তুলে একেবারে অহংকারী বানিয়ে ফেলেছো। এতটা অহংকার দেখানো কখনোই ঠিক নয় কিন্তু।
তুই এত বেশি বকছিস কেন? আমার মেয়েরা নিজেদের নতুন বৌদির সঙ্গে একটু মজা করছে, তাতে তোর সমস্যা কোথায়? বৌমা, প্রণাম করলে কেউ কখনো ছোট হয়ে যায় না। আমার মেয়েরা তোমার কাছে একটু আবদার করেছে, সেই আবদারটা তুমি রাখবে না? এই শুনে মৌমিতার আর কিছু বলার থাকে না। সে বাধ্য হয়ে তার চেয়ে বয়সে ছোট ননদদের প্রণাম করে। আর এই দেখে রিনা, মিনা এবং টিনা তিন বোন প্রচন্ড পরিমাণে খুশি হয়। এভাবেই সেই রাতটা কোনো রকমে কাটে। পরের দিন সকাল থেকেই মৌমিতা সংস্কারী এবং আদর্শ বউয়ের মতো সংসারের সমস্ত কাজকর্ম করতে থাকে। অন্যদিকে রিনা, মিনা এবং টিনার কোনো কাজকর্ম থাকে না, তাই তারা সারাদিন ঘুরে ফিরে তাদের বৌদিকে বিরক্ত করতে শুরু করে দেয়। এই যে বৌদি, তুমি কিভাবে ঝাড়ু দিয়েছো? এদিকে এসো, আমার সঙ্গে এসো। এই দেখো, এখানে কোনার দিকে কতটা নোংরা পড়ে আছে, তুমি কি চোখে দেখতে পাও না? চশমা লাগবে নাকি তোমার? চোখের কোনো সমস্যা থাকলে বাপের বাড়ি থেকে একটা অন্তত চশমা নিয়ে আসতে পারতে। এমনিতে তো যৌতুকে কিছু নিয়ে আসোনি। আরে না না, আমার চোখে কোনো সমস্যা নেই। একটু আগেই তো আমি এখানে ঝাড়ু দিলাম, তখন তো এখানে কোনো নোংরা ছিল না। আচ্ছা দাঁড়াও, আমি আবার ঝাড়ু দিয়ে দিচ্ছি। এই বলে মৌমিতা আবার ভালো করে ঝাড়ু দিতে শুরু করে। আসলে রিনা ইচ্ছা করে তার বৌদিকে বিরক্ত করার জন্য বাইরে থেকে ধুলোবালি নিয়ে এসে সেখানে ফেলে রাখে, কিন্তু মৌমিতা সেটা বুঝতে পারে না। মৌমিতার ঘর ঝাড়ু দেওয়া হতে না হতেই সেখানে মিনা এসে বলে, বৌদি বৌদি তাড়াতাড়ি রান্নাঘরে চলো, রান্নাঘরে আমার হাত থেকে অনেকটা তেল পড়ে গেছে, সারা রান্নাঘর তেল তেল হয়ে গেছে একেবারে। তাড়াতাড়ি গিয়ে পুরো রান্নাঘরটা পরিষ্কার চকচকে করে দাও, যেন কোথাও একটুও তেল পড়ে না থাকে। রান্নাঘরে তেল পড়ে গেছে মানে? একটু আগেই তো আমি সব গুছিয়ে রেখে এলাম, তুমি আবার রান্নাঘরে কি করতে গেলে এখন? আমি খাবার নিতে গিয়েছিলাম, আমাদেরকে খাবার দেওয়ার মতো তো তোমার কাছে সময় নেই। একটু ঘর ঝাড়ু দিতে আর ঘর মুছতেই তোমার দুপুর 12টা বেজে যায়। ঘুম থেকে উঠে খিদে পাচ্ছিল বলে আমি রান্নাঘরে খাবার নিতে গিয়েছিলাম। আর তাছাড়া আমাদের বাড়িতে আমি যেখানে ইচ্ছে যেতে পারি, তোমার তাতে কি?
আচ্ছা ঠিক আছে, আমি এখন গিয়ে পরিষ্কার করে দিচ্ছি। এই বলে মৌমিতা রান্নাঘরে গিয়ে রান্নাঘর পরিষ্কার করতে শুরু করে। আসলে মিনা ইচ্ছা করে পুরো রান্নাঘরে তেল ফেলে রেখে দেয়, কারণ মিনা খুব ভালো মতোই জানে তেল পুরোপুরিভাবে পরিষ্কার করতে যথেষ্ট বেশি সময় লাগে, আর রান্নাঘর পুরো ভালোভাবে পরিষ্কার করতে করতে অনেকটা সময় লেগে যায়। এরই মধ্যে তারা তিন বোন সেখানে এসে বলে, বাবা এখনো ধোয়া মোছা চলছে? আমাদের তো খিদে পেয়ে গেল। দুপুরে রান্না বান্না হয়েছে নাকি সেটাও হয়নি? না না, এখনো তো দুপুরের রান্না চাপাতে পারিনি আমি। আসলে রান্নাঘরে তেল পরিষ্কার করতে করতে অনেকটা সময় লেগে গেছে। আমি এখনই রান্না চাপিয়ে দিচ্ছি, তোমরা একটু অপেক্ষা করো। আমরা অপেক্ষা করতে পারবো না, তুমি আমাদেরকে অপেক্ষা করতে বলছো? তোমার সাহস তো কম নয়। দাদা তো সবসময় বলে তুমি নাকি খুবই সংস্কারী মেয়ে। তুমি এতই যখন সংস্কারী, তাহলে সংসারের সামান্য কাজটুকু করতে পারছো না, তাহলে আর কেমন সংস্কারী তুমি? এখন তুমি রান্না করবে কখন আর আমরা খেতে পাবো কখন? রিনা, তুই বরং অনলাইনে খাবার অর্ডার করে দে। এমনিও কদিন ধরে বৌদি রান্না করছে বলে আমি ঠিকঠাক ভাবে খেতে পারছি না। বৌদির হাতের রান্নার স্বাদ খুবই বাজে। এই শুনে রিনা বাড়ির সকলের জন্য খাবার অর্ডার করে দেয়। কিছুক্ষণ পর ডেলিভারি বয় এসে খাবার দিয়ে চলে গেলে তিন বোন তাদের মায়ের সঙ্গে খাবার খেয়ে নেয়। অন্যদিকে মৌমিতা বাড়ির সমস্ত কাজ মিটিয়ে যখন খাবার খেতে বসে, তখনই সেখানে রিনা এসে বলে, বাবা অমনি খাবার নিয়ে গিলতে বসে পড়েছ, রান্না তো করতে পারলে না। সকাল থেকে শুধু ঝাড়ু মোছা করতে গিয়েই তোমার সময় কেটে গেল। খাও খাও, বেশি করে খাও। এরকম খাবার তো বাপের বাড়িতে আগে কখনো চোখেও দেখোনি। ফ্রাইড রাইস, চিলি চিকেন কখনো নাম শুনেছ? এভাবেই রিনা তার বৌদিকে অহংকারজনক কথা শোনাতে থাকে। রিনার মুখে এমন ধরনের তিক্ত কথা শুনে মৌমিতার ভীষণ খারাপ লাগে। এমনকি মৌমিতা কোনো মতেই সেই খাবার মুখে তুলতে পারে না, তাই সে খাবার ছেড়ে রেখে কাঁদতে কাঁদতে নিজের ঘরে চলে যায়। কিছুক্ষণ পর যখন শঙ্কর অফিস থেকে বাড়িতে ফিরে আসে, মৌমিতাকে কাঁদতে দেখে শঙ্কর প্রচন্ড পরিমাণে অবাক হয়ে বলে,
কি হয়েছে মৌমিতা, তুমি কাঁদছো কেন? তোমাকে এইভাবে কাঁদতে আমি তো আগে কখনোই দেখিনি। কি হয়েছে তোমার?
তোমার বোনেরা আমাকে কিছুতেই শান্তিতে এই বাড়িতে থাকতে দেবে না শঙ্কর। ওরা আমাকে এই বাড়ি থেকে তাড়িয়েই ছাড়বে। বিয়ের আগে ওদের শর্তে রাজি হয়ে আমি জীবনের সবচেয়ে বড় ভুল করেছি। এই বলে মৌমিতা তার ননদদের কীর্তিকলাপ শঙ্করকে খুলে বলে।
অনেক হয়েছে, আর নয়। আজকেই আমাদের বন্ধুর সঙ্গে আমাদেরকে কথা বলতে হবে। দিনের পর দিন ওরা অনেক বেশি অহংকারী হয়ে যাচ্ছে।
এই বলে শঙ্কর তার তিন বোনের কাছে গিয়ে কিছু বলতে যাবে তার আগেই রিনা, মিনা এবং টিনা তাদের দাদাকে উল্টে কথা শোনাতে শুরু করে দেয়। কি বউ কান ভরে দিয়েছে তো? বউয়ের কথা শুনে আমাদেরকে বকতে চলে এসেছিস? আমরা জানি তো তোর বউ সব মিথ্যা গল্প শুনিয়েছে। তোর বউ বাড়ির কোনো কাজকর্ম পারে না, ও শুধুমাত্র সংস্কারী সাজার নাটক করে, নাটক।
আমি তো তোদের আগেই বলেছি, ওই মেয়ে কালো জাদু করে আমাদের দাদাকে ফাঁসিয়েছে। দেখছিস না বিয়ের পর আমাদের দাদা কেমন বউয়ের গোলাম হয়ে গেছে। শঙ্কর তার বোনেদের মুখে এমন কথা শুনে প্রচন্ড পরিমাণে রেগে যায়, তাই সে তার বোনেদেরকে উল্টোপাল্টা কথা শোনাতে শুরু করে।
আমার বউ তোদের থেকে অনেক গুণে ভালো। আমার বউয়ের নামে মিথ্যা কথা বললে আমি কিছুতেই বিশ্বাস করবো না। তোরা কি আমার বউকে শান্তিতে এই বাড়িতে থাকতে দিবি না? আচ্ছা তোরা কি চাস বলতো, আমি কি আমার বউকে নিয়ে বাড়ি ছেড়ে চলে যাবো? আর মা, তুমি কি কিছু বলবে?
আমি আর কি বলবো রে বাবা, মেয়েগুলো আজকেই বাড়িতে আছে, কালকে বিয়ে করে শ্বশুর বাড়িতে চলে যাবে। একটু নিজেদের মতো থাকতে চাইছে, থাকতে দে না। তোর বউটাও তো বলিহারি যায়, বাড়িতে আসতে না আসতেই ঝগড়া লাগিয়ে দিল।
শ্বশুর বাড়িতে যাবে? তুমি কি ভেবেছো মা, তুমি তোমার এই অহংকারী মেয়েদের বিয়ে দিতে পারবে? আমি লিখে দিচ্ছি, তুমি তোমার এই তিন মেয়ের বিয়ে কখনোই দিতে পারবে না। কেননা এরকম অহংকারী মেয়েদেরকে কেউ কখনোই নিজেদের বাড়ির বউ করে নিয়ে যাবে না, বুঝেছো?
ফালতু কথা বলিস না দাদা, আমরা বিয়ে করার জন্য রাজি হলে না সবাই লাইন লাগিয়ে দাঁড়িয়ে পড়বে, কারণ আমরা তিন বোন দেখতে খুবই সুন্দর, সেই সাথে আমরা ধনী পরিবারের মেয়ে, যৌতুকে আমরা অনেক অনেক জিনিসপত্র নিয়ে যাব, সুতরাং যে কোনো ছেলেই আমাদেরকে হাসতে হাসতে বিয়ে করবে।
আচ্ছা, আমিও দেখি কোন ছেলে তোদেরকে বিয়ে করার জন্য রাজি হয়। মা, তুমি এদের জন্য সম্বন্ধ দেখা শুরু করো।
এই শুনে পদ্মা দেবী তার তিন মেয়ের জন্য সম্বন্ধ দেখতে শুরু করে দেয়। কিছুদিনের মধ্যেই রিনাকে দেখতে পাত্রপক্ষ আসে, কিন্তু সেই পাত্রপক্ষের সামনেও রিনা প্রচন্ড পরিমাণে অহংকার দেখাতে শুরু করে। আচ্ছা, তুমি বাড়ির কাজকর্ম করতে পারো তো মা? বিয়ের পর কিন্তু তোমাকে বাড়ির সমস্ত কাজকর্ম করতে হবে, কারণ আমার বাড়িতে আমি আর আমার ছেলে ছাড়া কিন্তু কেউ নেই। আমাকে দেখে কি আপনার কাজের মাসি মনে হচ্ছে? ছেলের বিয়ে দিতে এসেছেন নাকি কাজের মাসি দেখতে এসেছেন? আমি কোনো কাজকর্ম করতে পারি না। আমার মতো সুন্দরী মেয়েকে নিজেদের বাড়ির বৌমা করে নিয়ে যেতে হলে আগে থেকে বাড়িতে কাজের মেয়ে রাখার ব্যবস্থা করুন, তাহলেই আমি আপনার ছেলেকে বিয়ে করব, না হলে নয়। রিনার এরকম অহংকারী ব্যবহার দেখে ছেলেপক্ষ সেখানে এক মুহূর্ত দাঁড়ায় না। এভাবেই সেদিনের পর থেকে একে একে তাদের তিন বোনকে অনেক ছেলে এবং তাদের পরিবার দেখতে আসে, কিন্তু তাদের তিনজনের বাজে ব্যবহারের জন্য কেউ তাদেরকে বিয়ে করতে চায় না। কারণ প্রথমত তারা ভীষণ পরিমাণে অহংকারী ছিল, দ্বিতীয়ত তাদের ব্যবহারও ভীষণ বাজে, আর তৃতীয়ত তারা বাড়ির কোনো কাজকর্ম জানে না। এছাড়াও আরো অনেক কারণ ছিল তাদেরকে পছন্দ না করার মতো। তাই পদ্মা দেবী অনেক চেষ্টা করেও তিন মেয়ের কিছুতেই বিয়ে ঠিক করতে পারে না। শঙ্কর ঠিকই বলে, তোদেরকে আদর দিয়ে দিয়ে আমি একেবারে বাদর করে তুলেছি। আজকে আমার জন্য তোদের এই দশা হয়েছে। শুধুমাত্র দেখতে সুন্দর হলেই হয় না, তোরা নিজেদের ইচ্ছা মতো অনেক চলেছিস, কিন্তু এবার আমি যা বলবো তাই হবে। তোরা আজকে থেকেই তোদের বৌদির কাছ থেকে বাড়ির সমস্ত কাজকর্ম শিখবি, আর সেই সাথে কিভাবে সংস্কারী মেয়েদের মতো সংসার করতে হয়, কিভাবে বড়দের সঙ্গে ভালো ব্যবহার করতে হয়, সমস্ত কিছুই শিখবি। তাহলে যদি আমি তোদের বিয়েটা দিতে পারি।
মায়ের কথা শুনে তিন বোন নিজেদের ভুল বুঝতে পারে আর তারা সেদিনই তাদের বৌদির কাছে ক্ষমা চায়। তারা তাদের বৌদির কাছে বাড়ির কাজকর্ম এবং আচার আচরণ সমস্ত কিছুই শিখতে থাকে। কয়েক মাসের মধ্যে তারাও মৌমিতার মতো সংস্কারী হয়ে ওঠে। এর ফলে খুবই ভালো ঘরে তাদের তিন বোনেরই বিয়ে হয় আর বিয়ের পর তারা তিন বোনই হাসি খুশি বসবাস করতে থাকে। অন্যদিকে মৌমিতা ও তিন ননদের বিয়ে হয়ে যাওয়ার পর নিজের মতো শান্তিতে দিন কাটাতে পারে। সাগরিকা দেবীর পাঁচ ছেলে মোহন, বিপ্লব, রোহিত, কমল এবং রাহুল চাকরি সূত্রে আলাদা আলাদা পৃথক জায়গায় বাস করে। তারা প্রত্যেকেই যেই যেই অঞ্চলে বাস করত সেই অঞ্চলেরই পৃথক পৃথক ধর্মের পাঁচ মেয়েকে পছন্দ করে বিয়ে করে। কিন্তু সাগরিকা দেবী এই ঘটনা থেকে পুরোপুরি অজানা থাকে। একদিন
দিদি, এই দিদি, কোথায় আছিস? তাড়াতাড়ি বাইরে আয়। এই দেখ তোর পাঁচ পাঁচটা আলাদা ধর্মের বৌমার ছবি। মোহন ওর একটা বন্ধু রাজুকে এই ছবিটা পাঠিয়েছে, আর রাজুর বাবা তো আমার বন্ধু হয়, সেই আমাকে আসল ঘটনাটা জানালো। তোর ছেলেরা লুকিয়ে লুকিয়ে পাঁচটা আলাদা ধর্মের মেয়েদের বিয়ে করেছে, এমনকি ওরা তোকে কিছু না জানিয়ে দিব্যি সংসার করছে, আর আস্তে আস্তে ওরা তোকে ভুলে যাবে, দেখে নিস।
চন্দনবাবুর ফোনে ফটো দেখে সাগরিকা দেবী আসল সত্যি ঘটনা জানতে পারে, কিন্তু তবুও সে হাসি মুখে তার বড় ছেলেকে ফোন করে।
কিরে বাবা, কেমন আছিস? এবার হোলি ছুটিতে বাড়িতে আসছিস তো তোরা? কি হলো, কিছু বলছিস না কেন?
মা, এবার বোধহয় আমরা বাড়িতে যেতে পারবো না, কারণ আমাদের এখানে কাজের অনেক চাপ আছে।
আর কত মিথ্যা কথা বলবি? আমি জানি তোরা নিজের নিজের পছন্দের মেয়েকে বিয়ে করেছিস, তবে এতে আমার কোনো অসুবিধা নেই। তোরা খুশি হলেই আমি খুশি। বৌমাদেরকে সঙ্গে করে নিয়ে বাড়িতে চলে আয়। হোলির সময় তোদের অফিস ছুটি থাকবে আমি জানি।
মা, তুমি হয়তো আসল সত্যি জানো না যে আলাদা আলাদা ধর্মের পাঁচ মেয়েকে আমরা বিয়ে করেছি।
আরে, মানব ধর্মের উপরে কি আর কোনো ধর্ম আছে? নেই তো। আমিও এটাতেই বিশ্বাসী। ধর্ম পরে, আগে তো মানুষ। আমার কোনো আপত্তি নেই। তুই শুধু বৌমাদেরকে হোলির ছুটিতে বাড়িতে নিয়ে চলে আয়। ঠিক আছে বাবা, আমি এখন রাখি, হোলির জন্য অনেক আয়োজন করতে হবে।
এই বলে সাগরিকা দেবী ফোন রেখে দেয়। ওদিকে মোহন, তার ভাইরা এবং তাদের স্ত্রীরা সাগরিকা দেবীর এমন চিন্তাভাবনার নিদর্শন দেখে খুবই খুশি হয়, কিন্তু এদিকে চন্দনবাবু তার দিদির এরকম আচরণ কিছুতেই মেনে নিতে পারে না।
এ তুই কি করছিস দিদি? তুই এত সহজে কিভাবে সব মেনে নিচ্ছিস? তোর ছেলেরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ আলাদা আলাদা ধর্মের মেয়েদেরকে বাড়িতে আনবে, তোর বাড়ি অশুদ্ধ হয়ে যাবে তো। আর এতে তুই খুশি হচ্ছিস?
আমি কিছুই মেনে নিচ্ছি না। আমি আমার ছেলেদেরকে নিজের কাছে ফিরিয়ে আনার চেষ্টা করছি। ওই পাঁচ আলাদা আলাদা ধর্মের মেয়েদের হাত থেকে আমার পাঁচ ছেলেদেরকে আমি উদ্ধার করেই ছাড়বো। আমি যদি ওদেরকে মেনে নেওয়ার নাটক না করি তাহলে ওরা কখনোই বাড়িতে ফিরবে না।
এভাবেই সাগরিকা দেবী তার পাঁচ বৌমা বাড়িতে প্রবেশ করার আগেই তাদেরকে বাড়ি থেকে এবং তার ছেলেদের জীবন থেকে দূরে পাঠানোর জন্য প্ল্যানিং করতে থাকে। অন্যদিকে তার ছেলে এবং বৌমা বাড়িতে আসার জন্য বন্দোবস্ত করতে থাকে। প্রিয়াঙ্কা, নাফিসা, মেরি, রিহা এবং ডালাই হোলি উপলক্ষে নিজেদের শাশুড়ি মায়ের জন্য সুন্দর সুন্দর উপহার কেনে। তারা শ্বশুরবাড়িতে যাওয়ার জন্য খুবই উৎসাহিত থাকে। সেই সাথে তারা প্রত্যেকেই খুবই খুশি থাকে।
দু একদিনের মধ্যেই হোলির ছুটিতে তারা আলাদা আলাদা ধর্মের পাঁচ বউ নিজেদের স্বামীদের সঙ্গে শ্বশুরবাড়িতে চলে আসে।
মা, আমরা প্রথমেই তোমাকে ধন্যবাদ জানাতে চাই। আমরা তো ভেবেছিলাম তুমি আমাদের এরকম সিদ্ধান্ত কখনোই মেনে নেবে না, কিন্তু তুমি আমাদের এই সিদ্ধান্ত মেনে নিয়ে উদার মানসিকতার পরিচয় দিয়েছো। তোমাকে মা হিসেবে পেয়ে আমরা সত্যি খুবই গর্বিত।
এসব কথা পরে বলবি। আমি তো পাঁচ বৌমাকে দেখে কিছুতেই বুঝতে পারছি না কোনটা কোন ধর্মের মেয়ে। এদের পোশাক আশাক তো সাধারণ, নিজের নিজের ধর্মের মতো এরা তো জামা কাপড় পরেনি। আমি তো ভেবেছিলাম আমি এদের ভাষাও হয়তো বুঝতে পারবো না।
এটাই তো সবচেয়ে বড় কথা মা, যদি সবাইকে একই রকমের সাধারণ জামা কাপড় পরিয়ে দেওয়া যায় তাহলে কোনটা হিন্দু কোনটা মুসলিম কেউ তো উদ্ধার করতে পারবে না। এরা প্রথম থেকে এরকম সাধারণ জামা কাপড় পরে। আর মা, শুধু তাই নয়, এদের সবাইকে আমরা বাংলা ভাষায় কথা বলতেও শিখিয়ে দিয়েছি। এরা এত সুন্দর বাংলা বলবে কেউ এদেরকে দেখে বুঝতেই পারবে না যে এরা আলাদা ধর্মের মানুষ।
যাক, এটা খুব ভালো কথা। আমিও এটাই চাই, কারণ যতই যাই হোক আমাদের তো সমাজে একটা মান সম্মান আছে। আমি আমার ছেলেদের খুশির জন্য এরকম সিদ্ধান্ত মেনে নিয়েছি, কিন্তু সমাজের কেউ মেনে নেবে না। লোকে নানান রকমের আজে বাজে কথা বলবে। তবে এরা পাঁচজনে যদি মিলেমিশে পাঁচ বোনের মতো সংসার করতে পারে তাহলে আমার কোনো অসুবিধা নেই।
হ্যাঁ মা, আপনি একদম চিন্তা করবেন না। আমরা পাঁচজনই তো 6 মাস একসঙ্গেই থেকেছি। আমাদের তো 6 মাস আগেই বিয়ে হয়েছে, আর পাঁচজন একসঙ্গে থাকতে আমাদের কোনো অসুবিধা হয়নি। আশা করছি এই বাড়িতেও আমরা মিলেমিশে থাকতে পারবো।
তাহলে তো খুব ভালোই হবে। আজকে থেকে এটা তোমাদের বাড়ি, তোমরা এখানে নিজেদের মতো করে থাকতে পারো, কোনো বাধা নিষেধ নেই। যাও, এখন তোমরা নিজের নিজের ঘরে গিয়ে বিশ্রাম করো।
শাশুড়ি মায়ের এরকম ব্যবহারে পাঁচ বৌমা প্রচণ্ড খুশি হয়, সেই সাথে পাঁচ ভাইও খুবই খুশি থাকে। পরের দিন সাগরিকা দেবী তার পাঁচ বৌমাকে ডেকে বলে,
দেখো, সামনেই তো হোলি, আর মাত্র দুদিন বাকি। হোলির আগে আমরা প্রত্যেক বছর আমাদের বাড়িটাকে খুব ভালো মতো পরিষ্কার করি। এতদিন পর্যন্ত আমি এই কাজগুলো করে এসেছি, কিন্তু এবার তোমরা পাঁচ বৌমা মিলে এই কাজগুলো করবে। তোমাদের কারোর কোনো অসুবিধা নেই তো?
না মা, আমাদের কোনো অসুবিধা নেই। আপনি শুধু আমাদেরকে কি কাজ করতে হবে সেটা বলুন। শ্বশুরবাড়িতে এসে কাজ করব না তা কি কখনো হয়?
আচ্ছা আগে বলো, তোমরা তো সবাই আলাদা ধর্মের, শুধুমাত্র প্রিয়াঙ্কাকে ছাড়া। প্রিয়াঙ্কা আমাদের ধর্মেরই মেয়ে, তাই প্রিয়াঙ্কাকে আলাদা করে আমার কিছু জিজ্ঞাসা করার নেই। তোমাদেরকে আমি জিজ্ঞাসা করছি, তোমরা তো আমাদের ধর্মের মেয়ে নও, তাই আগে কি কখনো তোমরা হোলি উৎসব পালন করেছো?
হ্যাঁ শাশুড়ি মা, আমরা প্রত্যেকেই বিয়ের আগে অনেকবার হোলি উৎসব পালন করেছি। আসলে আমরা ধর্মের উপর নির্ভর করে মানুষকে বিবেচনা করি না। আমাদের সবারই আলাদা আলাদা ধর্মের বন্ধু ছিল, তাই আমরা স্কুল কলেজে পড়ার সময় একসঙ্গে হোলিতে রং খেলেছি, খুব মজা করেছি।
ঠিক আছে, খুব ভালো কথা। তাহলে শ্বশুরবাড়িতে হোলি উৎসব পালন করতে তোমাদের কোনো অসুবিধা নেই, তাই তো? কারোর কোনো অসুবিধা থাকলে তোমরা আমাকে বলতে পারো, আমি কোনোভাবেই তোমাদেরকে জোর করব না। কেউ যদি তোমরা হোলি উৎসব পালন করতে না চাও তাহলেও কোনো অসুবিধা নেই, তোমরা নাই করতে পারো।
না মা, আমাদের কারোরই কোনো অসুবিধা নেই। আমরা খুব খুশি মনে একে অপরের সঙ্গে রং খেলবো, হোলিতে আনন্দ করব। আমরা তো অনেকদিন ধরেই এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম। ধর্ম যার যার, উৎসব সবার, এই কথাতে আমরা বিশ্বাস করি।
ঠিক আছে, আমি শুধু তোমাদের কাছে অনুরোধ করব, তোমরা যে আলাদা ধর্মের মেয়ে সেটা যেন আমাদের এলাকার কেউ বুঝতে না পারে, এমনকি কাকপক্ষীও যেন জানতে না পারে। হোলির দিনে আমাদের পাড়া প্রতিবেশী অনেকেই আমাদের বাড়িতে রং খেলতে আসে, তাই তোমাদেরকে দেখে কেউ যেন কিছু বুঝতে না পারে, এটা তোমরা খেয়াল রেখো। আর হ্যাঁ, যাও একতলা থেকে পুরো চারতলা পর্যন্ত পুরো বাড়িটা ধুয়ে মুছে পরিষ্কার করো।
এই শুনে সাগরিকা দেবীর পাঁচ বৌমা যে যার মতো কাজে লেগে পড়ে। তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একইভাবে ঘরবাড়ি পরিষ্কার করতে থাকে। তাদের শরীরে যেন কোনো রকমের ক্লান্তির চিহ্ন দেখা দেয় না। এভাবেই দেখতে দেখতে সেই দিনটা কাটে। পরের দিন সাগরিকা দেবী তার বৌমাদের জন্য হোলি উপলক্ষে নতুন শাড়ি কিনে নিয়ে আসে।
এই দেখো, আমি তোমাদের জন্য সাদা শাড়ি কিনে এনেছি। আসলে হোলির দিনে আমরা সবাই সাদা জামা কাপড় পরে রং খেলতে পছন্দ করি, তাই আমি চাই তোমরাও আমাদের মতো সাদা শাড়ি পরে এবার হোলিতে রং খেলবে।
এ বাবা, সাদা শাড়ি পরে রং খেলতে হবে? আমি তো জানতাম শুধুমাত্র বিধবারাই সাদা শাড়ি পরে, সাধবারাও যে সাদা শাড়ি পরতে পারে এটা তো আমি জানতামই না।
না জানাটাই স্বাভাবিক, তবে আস্তে আস্তে সবই জেনে যাবে। আর হ্যাঁ, তোমরা কেউ মাছ মাংস খাও না তো? আসলে আমরা একেবারে শুদ্ধ শাকাহারী। আমাদের বাড়িতে কেউ মাছ মাংস আমিষ জাতীয় খাবার খায় না। যতদিন না হোলি শেষ হচ্ছে তোমরাও কিন্তু কেউ মাছ মাংস খাবে না।
না না মা, আমরা পাঁচজন ভেজিটেরিয়ান, আমরাও আমিষ জাতীয় কোনো খাবার খাই না, কোনো অসুবিধা নেই।
কি করে এদেরকে শায়েস্তা করব আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি যাই বলছি সবকিছুই তো এরা সহজে মেনে নিচ্ছে। আমার মনে হচ্ছে আমার ছেলেরা এদেরকে আগে থেকেই সব শিখিয়ে পড়িয়ে নিয়ে এসেছে, যাতে আমি কোনো কিছু নিয়ে এদেরকে কথা শোনাতে না পারি। কিন্তু আমাকেও চেনে না। প্রিয়াঙ্কাকে ছাড়া বাকি চার বিধর্মী মেয়েকে আমি আমার বাড়ি থেকে তাড়িয়েই ছাড়বো।
এই ভেবে সাগরিকা দেবী বাজারে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে চলে যায়। সে বাজার থেকে এক ধরনের বিষাক্ত কেমিক্যাল কিনে নেয় আর সেই সাথে এক ক্ষতিকর বিষও কিনে নেয়।
ব্যাস, এবার আসল খেল দেখানোর পালা। এই ক্ষতিকর কেমিক্যালটা আমি কালকে রঙের মধ্যে মিশিয়ে দেব। আমার বিধর্মী চার বউ এই রং গায়ে মাখলে জ্বলে পুড়ে মরে যাবে। শুধু তাই না, এই বিষ আমি খাবারে মিশিয়ে ওদেরকে খাইয়ে দেব, ওরা চিরতরে শেষ হয়ে যাবে। তারপর আমি আমার চার খোকার নতুন করে বিয়ে দেব।
এমনই ভাবনা চিন্তা করতে করতে সাগরিকা দেবী বাড়িতে চলে আসে। পরের দিন সাগরিকা দেবী লুকিয়ে লুকিয়ে রঙের মধ্যে সেই বিষাক্ত কেমিক্যাল মিশিয়ে দেয় আর সেই সাথে সে দোকান থেকে কিনে আনা বড় বড় লাড্ডুর মধ্যে বিষ মিশিয়ে রেখে দেয়।
এই নাও, তোমরা কিন্তু কেউ উল্টোপাল্টা রং গায়ে মাখবে না। আমি তোমাদের জন্য বাজার থেকে হার্বাল রং কিনে এনেছি। এই রং গায়ে মাখলে তোমাদের স্কিনের কোনো ক্ষতি হবে না। আর এই নাও, এখানে লাড্ডু আছে। হোলির দিনে অবশ্যই মুখ মিষ্টি করতে হয়। এই লাড্ডুগুলো খেয়ে নাও তোমরা।
কিন্তু মা, এখানে তো 4টে লাড্ডু আছে আর আমরা তো 5 জন। ঠিক আছে, কোনো ব্যাপার না, আমরা পাঁচজনে অল্প অল্প করে খেয়ে নিচ্ছি। এমনিতেও আমরা মিষ্টি খেতে পছন্দ করি না, আমাদের গা গোলায়।
না না বড় বৌমা, আমি তোমার জন্য রান্নাঘর থেকে আলাদা লাড্ডু এনে দিচ্ছি, এই লাড্ডু তুমি খেও না, দাঁড়াও।
সাগরিকা দেবীর কোনো কথা না শুনেই প্রিয়াঙ্কা সবার আগে একটা লাড্ডু থেকে অল্প একটু লাড্ডু ভেঙে নিয়ে মুখে পুরে নেয়। আপনাকে আর লাড্ডু আনতে যেতে হবে না মা, আমাদের এখন লাড্ডু খাওয়ার সময় নেই, এখন আমরা অনেক মজা করব। এই নাও, তোমরা হা করো, আমি তোমাদেরকে অল্প অল্প লাড্ডু খাইয়ে দিচ্ছি। জানি আমার মতো তোমরাও মিষ্টি খেতে পছন্দ করো না, কিন্তু অল্প করে খাও, কিচ্ছু হবে না। এই বলে প্রিয়াঙ্কা নিজের হাতে সবাইকে অল্প অল্প করে মিষ্টি খাইয়ে দেয়। সেই মিষ্টি খাওয়ার পর থেকেই সবার গলা বুক জ্বালা করতে থাকে, কিন্তু তবুও তারা সবকিছু উপেক্ষা করে রং খেলতে শুরু করে দেয়। সাগরিকা দেবী তার বড় বৌমা প্রিয়াঙ্কাকে বাকিদের থেকে আলাদা করার চেষ্টা করলেও সে কিছুতেই কিছু করতে পারে না। তার পাঁচ বৌমা একসঙ্গে রং মাখতে থাকে। এর ফলে তারা পাঁচজনই রং মাখার পর গায়ে জ্বালা যন্ত্রণা অনুভব করে, এমনকি তারা ছটফট করতে করতে যে যার মতো অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। তাদের এমন অবস্থা দেখে সাগরিকা দেবীর ছেলেরা খুবই ভয় পেয়ে যায় এবং পাঁচ বউকে তারা হাসপাতালে ভর্তি করে।
ওনারা যেই রং গায়ে মেখেছিলেন সেই রঙে এক ক্ষতিকারক কেমিক্যাল মেশানো ছিল, আর ওনাদের শরীরেও একটা বিষাক্ত উপাদান খুঁজে পাওয়া গেছে। তবে ওনাদের ভাগ্য ভালো, ওনারা যে খাবারটা খেয়েছেন সেই খাবারের সঙ্গে বিষ খুব কম পরিমাণে ওনাদের পেটে গেছে, সেই জন্যই ওনাদেরকে বাঁচানো সম্ভব হয়েছে। তবে ওনাদের ত্বকের মাঝখানে কালো কালো দাগ থাকবে, আস্তে আস্তে এগুলো ঠিক হয়ে যাবে। যে ওষুধ দিয়েছি, যে মলম দিয়েছি, এগুলো ঠিকঠাক করে ব্যবহার করবেন। আমি পুলিশকে অলরেডি খবর দিয়ে দিয়েছি, এখনই পুলিশ এসে তদন্ত করে বের করবে এই কাজটা কে করেছে। যে কাজটা করেছে তাকে আমরা কিছুতেই ছাড়বো না, সে যেই হোক না কেন। আজকে হোলির মতো এত বড় একটা উৎসবে এরকম একটা নোংরা কাজ কি করে করেছে উপরওয়ালাই জানে।
পুলিশের কথা শুনে সাগরিকা দেবী প্রচন্ড ভয় পেয়ে যায়।
না বাবা, তোরা দয়া করে পুলিশে খবর দিস না। আসলে এই কাজটা আমি করেছি, জানি না আমার কি হয়েছিল, আমি একবারও ভেবে দেখিনি যদি পুলিশকে ব্যাপারটা জানানো হয় তাহলে তো আমি ধরা পড়ে যাব। এটা আমার একদমই খেয়াল ছিল না। আসলে আমি কিছুতেই আলাদা ধর্মের মেয়েদেরকে মেনে নিতে পারছিলাম না, আর সেই জন্যই হিংসার আগুনে জ্বলে আমি এই কাজটা করে ফেলেছি।
ছি মা ছি, ভেবেছিলাম তুমি সবার থেকে আলাদা, তোমার চিন্তাভাবনা খুবই উদার, তোমাকে আমাদের মা বলতে ঘৃণা করছে। আমরা তোমাকে ছাড়বো না মা, তুমি আমাদের বৌদির ক্ষতি করতে চেয়েছো, আমরা পুলিশকে সব সত্যি কথা বলে দেবো।
দয়া করে তোমরা এরকম করো না। মা যখন নিজের ভুল বুঝতে পেরেছেন আর মা যখন আমাদের কাছে ক্ষমা চাইছেন, তখন মাকে ক্ষমা করে দেওয়া উচিত। কেউ ভুল করলে তাকে ক্ষমা করে দেওয়া, এটাও কিন্তু উদার মানসিকতার পরিচয়। মাকে নিয়ে আমাদের কোনো অভিযোগ নেই, তোমরা দয়া করে পুলিশকে আসতে বারণ করে দাও। নিজের বৌমাদের মুখে এমন কথা শুনে সাগরিকা দেবী তার ভুল বুঝতে পারে। সে তার ভুলের জন্য খুবই লজ্জিত হয়ে পড়ে। তাই সাগরিকা দেবী হাত জোড় করে সকলের কাছে ক্ষমা চায়। সেদিনই সাগরিকা দেবী তার পাঁচ বৌমাকে মন থেকে মেনে নেয়। সেদিনের পর থেকে তারা সকলে মিলেমিশে বসবাস করতে থাকে।